গরিবরা মোম আপনার ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, যাবে না? এই হাদিসটা আমরা অনেকে জানি যে গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। কোন সে গরিব? কোন গরিব? যে গরিব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যে গরিব জীবনে মসজিদের কাছেও যায় না, সে গরিব? ওই গরিব হচ্ছে যে ব্যক্তি আপনার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ এবং কি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণ করে, সমস্ত শিরিক বিদাত থেকে বেঁচে থাকে, তাওহীদ সুন্নত ভিত্তিক জীবন যাপন করে, অল্প কিছু রিজিক আল্লাহ দিয়েছেন সেগুলো খেয়ে কোনোরকমে দিন যাপন আপনার দিন কাটাচ্ছে, যেইভাবে যেই হালাতে আল্লাহ রাখছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঈমানের সাথে যেই গরিব দারিদ্রতা নিয়ে ঈমানের সাথে সালেহ সৎকর্মের সাথে নেক আমলের সাথে যেই গরিব আল্লাহর কাছে ঈমানের সাথে সাক্ষাৎ করবে, সেই গরিবকে বলা হয়েছে আপনার ধনীদের পাঁচশো বছর আগে সে জান্নাতে প্রবেশ করবে। অতএব আমাদের দেশে যে অধিকাংশ যারা গরিব রয়েছে আল্লাহ তাদের হেফাজত করুন, অধিকাংশই পাঁচ ওয়াক্ত সালাতের ধার ধারে না, শুধু জুমাবারে যাবে, গিয়ে জুমার নামাজটা পড়ে আসলো, বাকি এক সপ্তাহের জন্য সে ছুটি নিয়ে নিল।